তুমি তাইলে সাপরি রাইডার?
বলেন কি?
হ্যাঁ, এই ফরবি তো সাপরিরা চালায়।
না না না,
কি খবর?
স্যার এগুলা মারাত্মক মেলা।
আরে আমি তো তখন এইখানেই দাঁড়াইছিলাম রে, আমি করছি বোধহয় ওইটাতে আসিস।
ও আচ্ছা
লোক আমি কই দেখতে পাই? এই
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলতেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে বাইক কেনা নিয়ে। বাইক রাইড করতে গেলে অনেক কিছু খেয়াল করতে হয় সামনের দিকে, বিশেষ করে যারা আমরা মোটর ব্লগিং করি তো আমাদের একটু প্যারা হয়ে যায়, কারণ আপনাদের সাথে কথা বলতে হচ্ছে, আবার রাস্তার দিকেও খেয়াল রাখতে হচ্ছে, একসাথে দুইটা কাজ করতে হচ্ছে। বাংলাদেশের মধ্যে এই একটা শহর যেখানে মানুষের তুলনায় ইজি বাইকের সংখ্যাই বেশি, যেদিকেই তাকান শুধু ইজি বাইক। তো বাইকটা এখানে রাখি। কি খবর?
স্যার, এগুলা মারাত্মক মেলা।
আরে আমি তো তখন এইখানেই দাঁড়াইছিলাম রে,
ও আচ্ছা, আমি ইসলামের ভিতরে, আমি তোদের সামনে।
আমি করছি বোধহয় ওইটাতে আসিস।
লোক আমি কই দেখতে পাই? এই
হ্যাঁ তুই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ।
কি গাড়ি নিবি? হ্যাঁ, কোনটা?
ভার্সন 3 এইগুলোর মধ্যে ভার্সন 4, নাহলে তোর জিক্সার এফআইটা।
তো দেখ এগুলা দেখ। আরে এমনিতে চয়েস কর না,
হয়তো বললো রে যে তোর এই যে FI ABS নিবে, না হলে তোর ভার্সন 2 নিবে বা ভার্সন 3 নিবে। আচ্ছা তুই বল দেখি, মানে ওর জন্য বেস্ট গাড়ি কোনটা হবে?
তো এগুলা দেখ না, দেখ এগুলাই বেস্ট হবে জিক্সার।
প্রথম গাড়ি কিনছে, এগুলোই বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে, দেখ তাইলে
মানে ইয়াং হিসাবে জিক্সারটাই ভালো হবে,
ভার্সন 2, ভার্সন 3।
মানে ঠিক ওটাও চলে, কিন্তু এটা হলে বেশি ভালো আর কি, ইয়াং যেহেতু ওটা একটু ওল্ড হয়ে যায়। তো এটা হলো FZ version 2। তো একটা বিষয় দেখাই, এইখানে ডিস্কটা কিন্তু ঘষে দিছে, এইখানে যে গ্যাপটা থাকে তো এটা ঘষে দিছে, এটা বোঝার উপায় নাই যেটা কতটা ক্ষয় হয়েছে, যাতে আমরা হাত দিয়ে ধরে বুঝতে না পারি। এটারও সেম। তো আমরা এখন আরেকটা শোরুমে আসলাম, তো এখানে দেখি, এটা দেখতে পাচ্ছি FI Gixxer. তো এই বাইকটা দেখবো। এটা কি ABS না ABS ছাড়া?
ABS ছাড়া FI।
ABSটা খুঁজতেছিলাম। এটার প্রাইস কেমন?
2,30,000।
2,30,000।
কাগজ পাওনি।
নাম্বার নেই না? ও আচ্ছা দেখি। তো আরেকটা দেখি, এখানে মনোটন দেখলাম, বাইকটা 3500 কিলোমিটারের মতো চলছে। তো এটা হচ্ছে জেনুইন চলা, আর 24-এর শেষের দিকে লেটেস্ট মডেল, কন্ডিশন ভালো, তবে নাম্বার নাই, এটাই একটা সমস্যা। তো এই মুহূর্তে আমরা সুয়ারিতে আসলাম, প্রণব মোটরস। তো আমরা এই বাইকটা দেখলাম, মোটামুটি ভালো লাগছে, একটু রাইড করে দেখি।
না, তোরা দিবেন আমার তোরা।
তো অনেক ঘোরাঘুরির পর এই বাইকটা চয়েস করলাম। তো রাইড দিয়ে যদি সব কিছু ওকে মনে হয় তাহলে এটাই ফাইনাল। তো আপনাদেরকে একটু সরকারি কলেজের ভিতর যায় বাইকটা দাঁড়া করে দেখাই। গাড়িটা সব ঠিকঠাকই মনে হচ্ছে। তো একটু দেখি গাড়িটা কোনো দিকে টানতেছে কি না। না, টানতেছে না। তো এখানে একটু দাঁড়া হয়ে আপনাদেরকে দেখাই বাইকটা। তো এই হলো বাইক, সেটা হলো 22-এর মডেল। তবে বাইকটা আর কি ফ্রেশ, এমনিতে বডিতে কোনো স্পট নাই, আর রাইড করেও ভালোই বুঝলাম। আর টায়ারগুলো সম্ভবত চেঞ্জ করা। তো এটা 1,95,000 টাকা ফাইনাল। তো এখন দেখি, আরে ভয় পেয়ে গেছিলাম, রাস্তা দিয়ে একটা চেহারা যাচ্ছিল, তো আমি ভাবলাম সাপ নাকি আবার।
আসলে একটু স্পিডিং করে দেখলাম হালকা পাতলা, বেশি স্পিডিং করা যাচ্ছে না কারণ বাইকের হর্নটা নাই, না হর্ন বাজতেছে না। হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, মানে এমনিতে কোনো সমস্যা নাই, তবে হ্যান্ডেলটা একটু জ্যাম জ্যাম লাগলো। হ্যাঁ আর হর্নটা বাজতেছে না, ওটা ঠিক করে নিতে হবে। হ্যাঁ একটু টাইট মনে হচ্ছে। হ্যাঁ আর এই যে হর্নটা বাজতেছে না, হর্নটা একটু দেখেন তো কি সমস্যা, মানে হর্নটা বাজতেছে না। আসলাম গ্রামে, রিফাতের টাকা নিয়ে আসছে বাইক কেনার। তো এখানে আরেকটা ফ্রেন্ড অ্যাড হয়ে গেল আমাদের সাথে। তো আবার এখন দিনাজপুরে যাচ্ছি। হ্যাঁ না ফোর সব কালারই ভালো, কিন্তু ব্ল্যাকে একটু চাহিদাটা বেশি। টাইমিং চেন গেছে, টাইমিং চেন গেছে। কত চলছে, কত কিলো? হা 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 হা, আরে আরে কিরে, সামনে হচ্ছে সার্জেন মামা, ধরবে নাকি আবার? ধরবে যে, আমার গালে ধরবে না, দেখিস।
ও আচ্ছা।
দেখছিস, ওদের কাজ দিয়ে আসলাম কিন্তু আমাকে ধরলো না।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এটা ফাইনাল হয়ে গেছে, তো এখন ইঞ্জিন নাম্বার আছে, এসি নাম্বার মিলানো হচ্ছে। ঠিক আছে, দেখলি একটা নাম্বার ভুল গেলেই মনে কর যে বাস, মানে গাড়িটাই বাতিল, মানে অবৈধ হয়ে গেল তোর গাড়ি। হ্যাঁ এটা আমার কাছে 200 টাকা মনে হয় নিচ্ছিল। কি ট্যাঙ্কি কি ফুল হচ্ছে নাকি রিফাত? ট্যাঙ্কি কি ফুল? হেই, এটা একটা অপমান করা হলো গাড়িটা।
সঠিক বলেছেন।
হ্যাঁ নতুন গাড়ি ট্যাঙ্কি ফুল করতে হবে।
তাও সত্য।
এই যে মামা দেখ, এইটাই এখনো টিক টিক চলছে, কোথায় গিয়ে এইটা তো।
ফুয়েল নেওয়ার পর এখন আসলাম সরকারি কলেজে, তো এখানে কিছুক্ষণ আড্ডা দিব, দেন চলে যাব বাসায়।
কি হইল রিফাদের? এটা কি রিফাদের নীল বউ? তো আমাদের তিনটা বাইক, দুইটা ফোরভি আর এটা রিফাদের। ফাইনালি নিয়ে নেওয়া হইল রিফাতের নীল বউ। তো এই যে এরকম, এটা একবারে ফ্রেশ কন্ডিশনের, মানে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। নিল, সে এখন পর্যন্ত বাইকটি রাইড দেয় নাই, তো এখন যাবে। তো যাও একটু পুরা ক্যাম্পাসটা ঘুরে আসো, আস্তে আস্তে রিল্যাক্স। তো এখন রিফাত যাচ্ছে রাইড করতে, সে কিন্তু একবারও বাইকটা রাইড দেয়নি, এখন প্রথম রাইড দিচ্ছে। 4B rider, তার গাড়িটা এখন রাইড দিব। হাসতেছিস কেন?
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
তুমি তাইলে সাপরি রাইডার?
বলেন কি?
হ্যাঁ, এই 4B তো সাপরিরা চালায়।
না না না,
তাও সত্য।
হ্যাঁ হ্যাঁ, চালায় কি না?
চালায় না।
তাহলে তুমি সাপরি না,
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তাহলে ঠিক আছে। তো মাহফুজের 4B পুরাই ভটভটি হয়ে আছে, ক্লাচ প্লেটের সমস্যা, হ্যান্ডেল জাম, মানে পুরাই ভটভটির মতো লাগতেছে। সে গাড়িতে সার্ভিসিং করায় না অনেকদিন থেকে, কিনে শুধু রাইড করে। ভাই তোর গাড়ি তো একবার ভটভটি হয়ে আছে রে, তোর বল রেসারের সমস্যা, বল রেসারের সমস্যা, গাড়ি তোর মনে কর যে ক্লাচ প্লেটের সমস্যা, ঠিক আছে? তোর ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে, বল রেসার চেঞ্জ করতে হবে, আর ওই যে ঘের ঘের একটা আওয়াজ হচ্ছে ওটা টাইমিং চেন চেঞ্জ করতে হবে, বুঝছিস? এখন গাড়িটা একবারে ভটভটে হয়ে আছে। এখানে ফির আবার অয়েল সিল লিক করতেছে দেখ, তো অয়েল সিল সহ কাটে গেছে। তো রিফাত, নতুন গাড়ি নিলে অনুভূতি কি?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। এছাড়া আর অন্য কিছু?
তোমার ফেসে তো অন্য কিছু দেখা যাচ্ছে না, খালি দাঁত, শুধু দাঁতগুলোই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
এই যে এইদিকে হচ্ছে লিমন, আমাদের আশরাফ ভাই, আশরাফ গেমার। তো নেওয়ার আগে রাতে কি ঘুম হইছে? হ্যাঁ, মানে গত রাতে কি ঘুম হইছে?
না, গাড়িটা আমার হচ্ছে যে আসে একদিনে গাড়ি পাবো আমি এটা ভাবিনি, আমি ভাবছিলাম যে প্যারা হয়ে যাবে।
ও
যাই হোক, তারপরও হইলো।
আজকে যাইও তো ঘুম ধরবে না।
এমা তুই গেলে বানি আবার স্প্রে টেস্প্রে মারিস নাকি?
না না, কোনো কিছু করি নাই। তো মাহফুজ শুনতেছে আমি কোনো স্প্রে টেস্প্রে করি নাকি বাইকে, তো আমি কোনো কিছু করি না, নর্মাল যেভাবে কিনছি ওইভাবে রাইড করি, শুধু ময়লা হলে ওয়াশ করি। কাজ হলো আমাদের মুন্সিপাড়ায় যাওয়া, তো একটা রিফাতের হেলমেট প্রয়োজন, আর বাইকে বাম্পার লাগানো নাই, তো বাম্পারটা লাগাইতে হবে। দেখা হবে। আচ্ছা যা নাকি, ঠিক আছে দেখা হবে।
আচ্ছা, আনন্দ।
নামটা? আনন্দ। আমি হচ্ছে বাঁধন।
তো এখানে বিদায় নিয়ে নিলাম। তো এখন চলে যাব বাসায়। আর আপনারা কমেন্ট করে জানান যে এই প্রাইসে Gixxer FI ABS বাইকটা নেওয়া কেমন হয়েছে আর কত হলে ঠিক ছিল। টাটা।